আমাদের ছাত্ররা প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। ঢাকা ভার্সিটির শিক্ষক থেকে সারা বাংলাদেশে করে সকল শিক্ষকরাই কিন্তু এই বিরুদ্ধে ছিল, এই বৈষম্য আন্দোলনে তাদের সহযোগিতা করছে, সার্বিক সহযোগিতা করছে এবং আন্দোলনেও তারা গিয়েছে। এবং আজকে আমরা যে বিষয়টা নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, দীর্ঘদিন যাবৎ আমাদের আন্দোলন চলছে। আন্দোলন গত বছর আমরা দেখেছি, আন্দোলন অনেক তুঙ্গে উঠেছিল। শেষ পর্যায়ে গিয়ে আমরা আমাদের নেতাকে অনেককে হারিয়ে ফেলছি, কেউ ভয়ে আসে নাই, কাউকে গুম করে ফেলেছিল। যার দরুন শেষ অবধি আমাদের আন্দোলন থেমে গিয়েছিল একটা আশ্বাস দিয়ে। আমরা আশ্বাসে কোনো বিশ্বাসী না। ভাইরা আমার, বর্তমানে এই দেশে রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক বিপর্যয়, মূল্যবোধের চরম অবক্ষয় চলছে। এর বিরুদ্ধেই আন্দোলন। সেই আন্দোলনে কি হয়েছে আপনারা সকলেই জানেন। যে আন্দোলন হয়েছে বৈষম্য বিরোধী, আমাদের ওই বৈষম্যের কারণে আজকে এখানে উপস্থিত হয়েছে। তবে আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি বক্তব্যে বলেছে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, তিনি শুধু স্কুল কলেজের কথাও বলেননি, বিশ্ববিদ্যালয়ের কথাও বলেননি। তিনি কয়টা ইসলামী বিশ্ববিদ্যালয় কয়টা সরকারি, ফাজিল মাদ্রাসা কয়টা সরকারি, কামিল মাদ্রাসা কয়টা সরকারি এবং দাখিল মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা কয়টা সরকারি, তিনি কিন্তু তুলে ধরেছেন। আমার বিশ্বাস এই অন্তর্বর্তীকালীন সরকারে আমাদের জন্য একটা কিছু করবে। ভাইরা আমার, আমরা আত্মহুতি দিয়েছি। গত বছর নির্বাচনে আমাদের শিক্ষক ইন্তেকাল করেছে, তারপরেও কিন্তু আমাদের কিছু হয় নাই এই আন্দোলন করতে গিয়ে। তবে আমি ধন্যবাদ জানাই এই মাধ্যমিক শিক্ষক এবং কলেজ শিক্ষকদের পক্ষ থেকে একটা গ্রুপ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে আবেদন করেছেন এবং তাকে ধন্যবাদ জানাই ডক্টর ইউনূসকে। উনি বলেছেন, এই ওনারা আমাদের কথা বলেছেন যে তারা যে আবেদন করেছে, যা চেয়েছে এটা যৌক্তিক। কাজে আমরা বিশ্বাস করি এই ডক্টর ইউনূস সাহেব আমাদের জন্য একটা করবে। তবে আমরা শান্তিপূর্ণভাবে বৈষম্যের বিরুদ্ধে যেভাবে আন্দোলন হয়েছে, আমাদের এই বৈষম্য দূর করতে হবে। সারা বাংলাদেশে যদি একটা স্কুল সরকারি থাকে, তাহলে সকল স্কুলই সরকারি করতে হবে। বাংলাদেশে যদি একটা স্কুল সরকারি থাকে, সকল মাদ্রাসাকেও সরকারি করতে হবে। কাজেই এর জন্য আমরা প্রথমে আমাদের যারা নেতৃবৃন্দ, আমরা যারা মাঠ পর্যায়ে নেতৃত্ব দেই, মাঠ পর্যায়ে যারা আছি, যখন ডাক দেয় তখনই কিন্তু আমরা চলে যাই। কিন্তু উপরে যারা আছেন, বিশেষ করে যারা ঢাকা শহরে শিক্ষকতা করেন, তাদের অনেকেই চান না যে আমাদের জাতীয়করণ হোক। কারণ একজন শিক্ষক ঢাকা শহরে 1 লাখ টাকা স্কুল থেকে সুবিধা নেয়, কিন্তু আমরা তো বেতনই পাই না, আমাদের বেতনটাই ঠিক মতো নিতে পারি না, আমাদের গরিব ছাত্রদের আমরা পড়ে যাচ্ছি। কাজেই আমি বলবো, যারা আমাদের নেতৃত্বে আছেন তাদেরকে নিয়ে আমাদের আহ্বান, প্রথমে আমরা আবেদন করব আমাদের প্রধান উপদেষ্টার কাছে যে এই বৈষম্য দূর করে, যেহেতু আপনি বৈষম্য দূর করার জন্য এখানে বসেছেন, কাজে আমাদের এই বৈষম্য দূর করার জন্য ব্যবস্থা করবেন। তারপরে উনি তো একটা কথা বলবে, উনি একটা সময় দিবে, এর মধ্যে যদি না হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় যদি আমরা আমাদের দাবি না মানাতে পারি, আর জীবনে হবে না আমার বিশ্বাস। কারণ অনেক সরকার আছে, তারা নির্বাচনী ইশতেহারে বলে, তো আমরা কিন্তু তা হতে পারি নাই। কাজেই আগামী যে সরকার আসবে ওই পর্যন্ত আমরা বসে থাকবো না, আমাদের বিশ্বাস। এবং আমরা আশা করব আমরা যদি সঠিকভাবে তত্ত্বাবধায়ক সরকারের যিনি প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা, তাদের সাথে কথা বলে তাদের আবেদন দেই, তারা কি রেজাল্ট দেয় সেটা দেখব। তারপরে আমরা আমাদের শিক্ষকরা মাদ্রাসা, স্কুল, কলেজ সকলেই ঐক্যবদ্ধভাবে আমরা মাঠে নামবো। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না ভাই আমার। পরিশেষে যে সকল ছেলে মেয়ে ছাত্ররা আত্মহুতি দিয়েছে, শহীদ হয়েছে, আমি অনুরোধ করব আমাদের প্রোগ্রাম শেষে তাদের জন্য আমরা দোয়া করব। এবং একটা কথা মনে রাখেন, আমাদের দেশের মানুষের মধ্যে আমাদের জাতীয়তাবাদী বোধ এসে পড়েছে।
দেশপ্রেম এসে পড়েছে। আমাদের ছাত্রদের দেখেছি আমরা, তারা আন্দোলন করছে খেয়ে না খেয়ে, তারা বাপ মার কথা শুনে নাই। কাজেই বাপ মাই যদি ছেলে মেয়েদের ধরে রাখছে, তারা কিন্তু শুনে নাই। কাজেই আমার ছেলেও কিন্তু ভার্সিটির একজন সমন্বয়ক, আমিও আমার ছেলেকে বলছি যে এইভাবে যায় লাভ নাই, কিন্তু ওরা ঠিকই সফল কাম হয়েছে, ওরা কিন্তু বাপ মার কথা শুনে নাই। কাজেই শুধু তাই নয়, তারপরে যখন এই সরকার পদত্যাগ করার পর আমাদের ট্রাফিক অবস্থা কি অবস্থা ছিল, তারা সেই দায়িত্ব পালন করেছে। বন্যার মধ্যে দেখেছেন আমাদের ছাত্র শিক্ষকরা কিভাবে ঝাঁপিয়ে পড়েছিল। তাদের আমি বিশ্বাস করি আমাদের মধ্যে দেশপ্রেম এসেছে। আগামী দিনে কোন সরকার অন্যায়ভাবে আমাদের আহার কেড়ে নিবে তা পারবে না। কাজেই আমরা আশা করব আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সকল কাজ করব। আমাদের নেতৃবৃন্দর কাছে আমার অনুরোধ যে আপনারা সঠিকভাবে আপনারা আপনাদের যে আবেদনটা আমাদের প্রধান উপদেষ্টা বরাবর শিক্ষা উপদেষ্টার মাধ্যমেই হোক আপনারা প্রধান উপদেষ্টার সাথে গিয়ে কথা বলবেন, আবেদন দিয়ে কথা বলে তারপরে সেই মেসেজটা আমাদেরকে জানাবেন। এই কথা বলে আমি বিশ্বাস করি আগামী দিনে আমাদের যে বৈষম্য, এই বাংলাদেশে সেই বৈষম্য দূর হবে। এই করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ জনাব মোহাম্মদ জনাব কাজী শহীদুল ইসলাম স্যারকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসি। আজকের প্রথম প্রধান আকর্ষণ সম্মানিত প্রধান অতিথি, ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলা অত্যন্ত সুনামধন্য দুই দুইবারের বিনা প্রতিদ্বন্দ্বী।